Medical Mede চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের আমার আলোচনার বিষয়টি হলো যে গর্ভ অবস্থায় যারা ডায়াবেটিসের রুগী তাদের ক্ষেত্রে গর্ভস্থ শিশুটি কি ক্ষতি হতে পারে, বা যাদের ডায়াবেটিস আছে সেক্ষেত্রে তাদের কি সন্তান আসার ক্ষেত্রে কোনো সমস্যা হতে পারে, এই বিষয় নিয়ে আজকের আলোচনা করব। আলোচনাটি শুরু করার পূর্বেই আপনাদের কাছে রিকোয়েস্ট, Medical Mede চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে নেন, আর আমার দৈনন্দিনের আপলোড করা ভিডিওগুলো পেয়ে যেতে অল বাটনে অবশ্যই ক্লিক করে দেবেন। চলুন আজকের আলোচনাটি আর ইন্ট্রোডাকশান পর্বটি দীর্ঘায়িত না করে শুরু করে ফেলি। আগে না থাকলেও গর্ভাবস্থায় কারোর কারোর ডায়াবেটিস দেখা দেয়। অনেকেরই প্রশ্ন থাকে এই ডায়াবেটিস সন্তান প্রসবের পরে সেরে যায় কি না, অথবা গর্ভ অবস্থায় ডায়াবেটিস থাকলে সন্তান কি ক্ষতিগ্রস্ত হয়, এটা অনেকের প্রশ্ন। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখলে আপনি এই সম্পর্কে একদম আপনার কনসেপ্টটি ক্লিয়ার হয়ে যাবে। গর্ভকালীন ডায়াবেটিস থাকলে সন্তান প্রসবের পর যখন প্লাজেন্টা সেপারেট হয় তখন ব্লাড সুগার নেমে যায়। এর কারণ হলো এই সময় রক্তে গ্লুকোজের মাত্রা বাড়ে। প্লাজেন্টা থেকে যে হরমোনগুলো তৈরি হয় সেগুলো ইনসুলিনের কাজ করতে দেয় না, সুতরাং সেটি যখন শরীর থেকে আলাদা হয়ে যায় তখন ইনসুলিন তার কার্যক্ষমতা ফেরত পায়। ব্লাড সুগার কোনো এজেন্ট ছাড়াই ভালো হয়ে থাকে। কিন্তু সব ক্ষেত্রে এটা হয় না, কিছু কিছু ক্ষেত্রে অন্তঃসত্ত্বা নারীর ক্ষেত্রে দেখা যায় গর্ভকালীন ডায়াবেটিস সন্তান প্রসবের পরেও থেকে যায়। এই সংখ্যাটারও অনেক বেশি বলে জানান চিকিৎসকরা। সন্তান প্রসবের 6 সপ্তাহ পরে টেস্ট করে নিশ্চিত হতে পারবেন ডায়াবেটিস সেরে গেছে কি না। দেখা যায় ডায়াবেটিস যদি নেগেটিভ আসে তাহলে বলা যাবে যে গর্ভকালীন ডায়াবেটিস এখন আর নেই। সাধারণভাবে পর্যবেক্ষণ করে দেখা গেছে যাদের গর্ভকালীন ইনসুলিন লাগে না, শুধু দেখা যায় খাবারের নিয়ন্ত্রণ করলেই ডায়াবেটিস নিয়ন্ত্রণ হয়ে যায়, বা খুব অল্প ডোজের ইনসুলিন লাগে, সাধারণত সন্তান প্রসবের পর স্বাভাবিক হয়ে যায়। আর যাদের গর্ভাবস্থায় অনেক হাই ডোজের ইনসুলিন লাগে তাদের সন্তান প্রসবের পরেও ইনসুলিন নিতে হয়। তাদের ক্ষেত্রে গর্ভাবস্থার ডায়াবেটিসের পরে পুরোপুরি তারা ডায়াবেটিসের পেশেন্টই হয়ে যান বলতে গেলে। গর্ভকালীন ডায়াবেটিসে মায়ের মতো সন্তানেরও কিন্তু ঝুঁকি আছে, সেক্ষেত্রে ডায়াবেটিস খুব ভালোভাবে নিয়ন্ত্রণে রাখলে ঝুঁকি কমবে।
মায়ের ঝুঁকি প্রসঙ্গে যেটা বলা যায়, গর্ভপাত হতে পারে, যে কোনো সময় হঠাৎ রক্তপাত শুরু হয়ে যেতে পারে, সন্তান প্রসবের সময় বাচ্চা আটকে যেতে পারে, ফলে নর্মাল ডেলিভারি নাও হতে পারে, অতিরিক্ত রক্তক্ষরণ হতে পারে, আর সন্তানের বিভিন্ন জন্মগত ত্রুটি হতে পারে। মায়ের অনিয়ন্ত্রিত ডায়াবেটিস থাকলে অনেক বড় সাইজের বাচ্চা হয়, প্রসবের সময় সমস্যা তৈরি হতে পারে, জন্মের পর শিশুর হাইপোগ্লাইসেমিয়া বা লো ব্লাড সুগার হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। এছাড়াও বিভিন্ন ইলেকট্রোলাইট লবণের কম বেশি হতে পারে। এক্ষেত্রে বাচ্চা ডায়াবেটিস নিয়ে জন্ম নেবে কি না এটাও আবার অনেকের প্রশ্ন থাকে। এই ক্ষেত্রে এই বিষয়টা একটু পরিষ্কারভাবে বললে বুঝতে পারবেন, মায়ের ডায়াবেটিস হলে বাচ্চা ডায়াবেটিস নিয়ে জন্মগ্রহণ করবে তা নয়। তবে ধরে নিন একটি নারীর দুটি সন্তান, তার প্রথম গর্ভধারণের সময় গর্ভকালীন ডায়াবেটিস ছিল না, আর দ্বিতীয়বার গর্ভধারণের সময় গর্ভকালীন ডায়াবেটিস ছিল, তাহলে দ্বিতীয় সন্তানের ভবিষ্যতে বড় হয়ে ডায়াবেটিস হওয়ার ঝুঁকি অনেকটাই বেশি। সুতরাং আমি অবশ্যই বলবো প্রত্যেকটি মেয়েদের উদ্দেশ্যে যে লাইফস্টাইল একটু চেঞ্জ করে চলতে হবে, অবশ্যই প্রত্যেককে নিজের শরীরের লক্ষ্য রাখতে হবে। আর এই ভিডিওটি সম্পর্কে কোনো কোয়ারি থাকলে অবশ্যই আমার কমেন্ট সেকশানে লিখুন, আমি সেই বিষয়টির উত্তর অবশ্যই দেব। আমার সাথে Medical Mede চ্যানেলের সাথে এতক্ষণ পর্যন্ত থাকার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন কোনো টপিকের সাথে।